হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ওকে, তো আপনারা লাইফ গুডের যে সার্ভিসগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেগুলো আপনারা কীভাবে facebook মার্কেট প্লেসে আপনারা সেল দিবেন, তো আজকের ভিডিওতে কিন্তু সব কিছুই থাকতেছে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা যদি আপনি একটু স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। ওকে, তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর এমন এমন নতুন নতুন আর্নিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা চলে আসি লাইফ গুডে। ওকে, তো আমি যদি একটু লাইফ গুডে চলে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন life good. ওকে, তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা ই কমার্স মার্কেট প্ল্যাটফর্ম। তো এখান থেকে কিন্তু কোনো প্রকার আপনি প্রতারণা হওয়ার শিকার, কোনোভাবেই প্রতারণা হবেন না। তো আপনি এখানে কাজ করে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রস একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটা ক্রস করে দেবেন। ওকে, তো ক্রস করে দেওয়ার পর তাদের যে মেইন ইন্টারফেসটা, তো সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয়নি। তো তাদের সার্ভিসগুলো ইউজ করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন your account is not verified, please verify your account to use our service. মানে তারা বলতেছে যে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করেন, তারপরে আপনি কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আর কি ইউজ করতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন। ওকে, তো ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে বিকাশ, নগদ, রকেট রয়েছে। আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভাউচার ব্যালেন্স। ওকে, তো ভাউচার ব্যালেন্সের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তারপর এখানে দেখেন to verify your account to two hundred fifty টাকা will be charge. মানে আপনি যদি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে কিন্তু আপনাকে দুইশো দুইশো পঞ্চাশ টাকা কিন্তু চার্জ দিতে হবে। ওকে, তো and it's non refundable. Okay, আপনি যদি দুশো টাকা চার্জ না দেন তাহলে কিন্তু এটা রিফান্ডেবল হবে না, মানে প্রযোজ্য আর কি হবে না। তো ভেরিফাই করার জন্য জাস্ট আপনি এখানে সিলেক্ট করে, বা আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন। তো আমি বেস্ট মনে করতেছি বিকাশ, নগদ, রকেট, এটার মাধ্যমেই আপনি ভেরিফাই করলে আপনার আপনি বেশি সুবিধা পাবেন। ওকে, তো ভেরিফাই করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু আরেকটা ফেসে ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে অপশন রয়েছে, জাস্ট আপনি ভেরিফাই ক্লিক করে দেবেন। ওকে, তো ভেরিফাই ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো জাস্ট সেকেন্ড আমরা একটু ওয়েট করব। তো একটু ওয়েট করলে কিন্তু আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট, তারপরে কলফিন, এটার মাধ্যমে কিন্তু আপনি ডিপোজিট করে ভেরিফাইটা করতে পারবেন। ওকে, তো বিকাশ দিয়ে কীভাবে আপনারা ভেরিফাই করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি বিকাশে ক্লিক করে দেবেন। তো বিকাশে ক্লিক করে দিলে কিন্তু একটু লোডিং নেবে। তো একটু লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, তো জাস্ট আ সেকেন্ড আমরা একটু ওয়েট করি। তো একটু ওয়েট করলে কিন্তু আমাদের পরে যে ইন্টারফেসটা সেটা কিন্তু চলে আসবে। ওকে, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, আর এখান থেকে কোনো টাকাও ইনকাম করতে পারবেন না। ওকে, তো জাস্ট আ সেকেন্ড একটু লোড নিচ্ছে। তো নেটওয়ার্কটা একটু সমস্যা, তো এই কারণে একটু বেশি লোড নিচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, তো জাস্ট আ সেকেন্ড আমরা একটু ওয়েট করি। তো দেখেন এখানে একটু ওয়েট করলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসছে। তো এখানে বলতেছে your bKash account number. তো এখানে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। ওকে, তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে কনফার্ম নামে একটা অপশন, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি পাঠা হবে। তো সেই ওটিপিটা কিন্তু এখানে বসান বসাতে হবে। তো এখানে আমাকে দিচ্ছে তিনশো একচল্লিশ ছয়শো তিরাশি। ওকে, তো আমি তিনশো একচল্লিশ ছয়শো একাশি। তো কোডটা এখানে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু এখানে আরেকটা ইন্টারফেস নিয়ে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টার সিক্স ডিজিট কোড, মানে আমার আগের কোডটা ভুল হয়েছিল, এই কারণে আমাকে কিন্তু আবার কোড বসাতে হবে। ওকে, তো আমি এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট কোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি রিসেন্ট কোডে ক্লিক করে দেবেন। তো রিসেন্ট কোডে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আরও একটা ওটিপি দেওয়া হবে। তো জাস্ট আ সেকেন্ড আমরা একটু ওয়েট করি। একটু ওয়েট করলে কিন্তু আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন চারশো আটাত্তর দুশো সাতাইশ, চারশো আটাত্তর দুইশো সাতাইশ। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। ওকে, তো কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন enter pin of your bKash account number, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দিলেই কিন্তু আপনার দুশো টাকা এখানে চলে, দুশো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, আর আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। ওকে, যখন আপনি এখানে পিন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক হয়ে আসতেছি। ওকে, তো জাস্ট আ সেকেন্ড। তো এখন আপনার অ্যাকাউন্টটা যখন আপনি ভেরিফাই করবেন তখন কিন্তু আপনার এখানে এই অপশনটা কিন্তু থাকবে না। ওকে, এই যে এখানে যে ভেরিফাই অ্যাকাউন্ট নামে অপশনটা আছে তখন কিন্তু এটা থাকবে না। তো এখন আপনার প্রোডাক্টগুলো সেল করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে রিসেলিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি রিসেলিংয়ে ক্লিক করে দেবেন। তো রিসেলিংয়ে ক্লিক করে দিলে কিন্তু এখানকার যে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, আপনি প্রতিটা প্রোডাক্ট নিয়ে কিন্তু এখানে কাজ করতে পারবেন। ওকে, তো আপনি যদি যে থ্রি বিজে ক্লিক করে দেন, তো আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই। তো আমি থ্রি বিজে ক্লিক করে দিলাম। তো থ্রি বিজে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন এটার কিন্তু এডমিন প্রাইস রয়েছে বারোশো টাকা। ওকে, তো এখানে দেখেন এডমিন প্রাইস রয়েছে কিন্তু বারোশো টাকা, এটা রিসেল রিসেলার প্রাইস কিন্তু পনেরোশো টাকা। মানে আপনি যদি এই প্রোডাক্টটা সেল করতে পারেন তাহলে এখান থেকে আপনি তিনশো টাকা পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখেন বারোশো টাকা অ্যাডমিন প্রাইস। তো এই যে প্রাইসটা, এটা কিন্তু আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না। ওকে, যখন আপনার অ্যাকাউন্টটা verify হয়ে যাবে তখন কিন্তু একটা এইটার মধ্যে একটা অন্য একটা অপশন চলে আসবে, তখন ওই অপশনটার মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। ওকে, তো এখন আপনাকে দেখাই, আমি একটু ব্যাক হয়ে আসি। ব্যাক হয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লাইটস, এখানে দেখেন লাইটস একটা প্রোডাক্ট রয়েছে। জাস্ট আমি এই প্রোডাক্টটার উপরে ক্লিক করে দিই। তো এই প্রোডাক্টটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আমি এই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এইভাবে প্রোডাক্টগুলো সেল করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখেন এটার এডমিন প্রাইস রয়েছে দুশো টাকা, এটা রিসেলার প্রাইস হচ্ছে তিনশো টাকা। মানে এই প্রোডাক্টটা যদি আপনি সেল করেন, জাস্ট একটা প্রোডাক্ট যদি আপনি সেল করেন তাহলে কিন্তু এখান থেকে একশো টাকা আপনি লাভ করতে পারবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টের যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু এখানে দিছে। তো এই প্রোডাক্টটা সেল করার জন্য আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল কিন্তু আপনাকে এই প্রোডাক্ট প্রোডাক্টের যে ইমেজগুলো সেই ইমেজগুলো কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নামে অপশন রয়েছে, যেটা আপনি যদি ডাউনলোডে ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কোড, কিন্তু এই কোডটা যে আছে এই কোডটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোড। ওকে, কারণ এই প্রতিটা প্রোডাক্টের কিন্তু বিভিন্ন বিভিন্ন কোড রয়েছে। ওকে, তো আপনার অ্যাকাউন্টে একরকম, আপনার অ্যাকাউন্টে একরকম কোড, তারপরে অন্যজনের অ্যাকাউন্টে আরেক রকম কোড, এটা কিন্তু থাকবেই। কারণ এটা কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের কোড হচ্ছে তিনশো সাত। ওকে, তো তিনশো সাত মানে এটা কিন্তু আপনার অ্যাকাউন্টের একটা মানে পরিচিতি, মানে আপনার অ্যাকাউন্টটা তাদের কাছে একটা পরিচিতি যে এটা আপনার অ্যাকাউন্টের প্রোডাক্ট এটা। ওকে, তো যাই হোক, তো এই যে ইমেজগুলো ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে দেখেন এটা কিন্তু একটা title L E D mushroom lamp. Okay, তো জাস্ট আপনি কী করবেন, এই যে এখানে একটা কপি অপশন রয়েছে, জাস্ট আপনি এটা কপি করে নেবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কপি অপশনটার মধ্যে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটা কিন্তু আমার কপি হয়ে গেছে। তো এখন আমি কি করব, সিম্পলি ফেসবুকে চলে যাব। যেহেতু আমরা ফেসবুকে মার্কেটিং করব তো এই জন্য আমরা ফেসবুকে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে আসতেছি। তো জাস্ট আ সেকেন্ড, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি তেমন কিছু বুঝতে পারবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা মার্কেট প্লেস একটা অপশন রয়েছে, জাস্ট আপনি মার্কেট প্লেসে ক্লিক করে দেবেন। ওকে, তো মার্কেট প্লেসে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে ফেসবুকের যে মার্কেট প্লেসটা সেটা কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে কিন্তু অনেক স্ক্যামের শিকার হয় ফেসবুক, মানে ফেসবুক যে এই যে মার্কেট প্লেসা প্লেসটা এখানে কিন্তু অনেক কিন্তু মানে প্রবলেম দেখা দেয়। তো আপনারা কিন্তু ফেসবুকে দুই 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 ধরনের আপনি কিন্তু আপনি আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু সেল করতে পারবেন। তো দুই ধরনের কীভাবে আপনার প্রোডাক্টগুলো সেল করবেন আমি দুইটা প্রসেসই আপনাদেরকে দেখিয়ে দেবো। তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে, তো আমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা সেল নামে একটা অপশন রয়েছে, তো আপনি জাস্ট সেলে ক্লিক করে দেবেন। তো সেলে ক্লিক করে দিলে কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটে ক্যাটাগরি রয়েছে, ক্রিয়েট নিউ লিস্টিং। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আইটেমস নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি আইটেমসে ক্লিক করে দেবেন।
তো আইটেমসে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আরেকটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। তো জাস্ট আ সেকেন্ড, তো একটু লোড নিচ্ছে, এই কারণে কিন্তু নেটওয়ার্ক স্লো হওয়ার কারণে কিন্তু একটু লোডিং নিচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি তেমন কিছু বুঝতে পারবেন না। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, আমরা একটু ওয়েট করি। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন টাইটেল নামে একটা অপশন রয়েছে। তো আমরা যে নামটা এখন কপি করে আনলাম সেই নামটা আমরা এখানে বসাই দিব। ওকে, তো আমি নামটা এখানে বসাই দিচ্ছি। তো এখন এখানে আমাদের এই প্রাইসটা কত, তিনশো টাকা। ওকে, আমাদের প্রাইসটা দিতে হবে তিনশো টাকা। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তো আপনার প্রোডাক্ট কী ক্যাটাগরি সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি আমার ক্যাটাগরিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো জাস্ট এ সেকেন্ড, আমি একটু দেখি। ওকে, তো ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার্স, তো আমি এটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে একটা রয়েছে কন্ডিশন। তো আপনি জাস্ট এখানে কন্ডিশনে ক্লিক করবেন। তো কন্ডিশনে ক্লিক করার পর যে আপনার প্রোডাক্টটা মানে কী কন্ডিশনে আছে তো সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন। তো অবশ্যই এখানে আপনি গুড দিয়ে দেবেন। ওকে, তো আমি গুড দিয়ে দিলাম। গুড দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি আপনি আবার আপনার লাইভ গুডে চলে আসবেন। তো লাইভ গুডে আসার পর এখানে যে প্রোডাক্ট ডিটেলসগুলো রয়েছে সেটা কিন্তু আপনাকে কপি করতে হবে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো একটু ওয়েট করলে কিন্তু আমাদের মেন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো জাস্ট আ সেকেন্ড, আমরা একটু ওয়েট করি। ওকে, তো আমি এটা ক্লোজ করে দিলাম। তো ক্লোজ করে দেওয়ার পর এখানে আবার রিসেলিংয়ে গেলাম। তো রিসেলিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। তো আমি আবার লাইটে ক্লিক করে দিলাম। তো লাইটে ক্লিক করার পর এখানে যে প্রোডাক্ট ডিটেলসগুলো আছে সেটা কিন্তু আমি এখন কপি করব। ওকে, তো একটু যদি নিচে আসি, তো জাস্ট আ সেকেন্ড, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কপি একটা অপশন রয়েছে। জাস্ট আপনি কপিতে ক্লিক করে দেবেন। তো কপিতে ক্লিক করার পর আপনার আপনি আবার ফেসবুকের মধ্যে চলে আসবেন। তো ফেসবুকের মধ্যে আসার পর এখানে যে ডিসক্রিপশন বক্সটা আছে সেটার মধ্যে কিন্তু আপনাকে পেস্ট করে দিতে হবে। ওকে, তো জাস্ট আ সেকেন্ড। তো নেটওয়ার্ক একটু স্লো হওয়ার কারণে কিন্তু লোডটা বেশিই নিচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি তেমন কিছু বুঝতে পারবেন না। ওকে, তো আমি এখানে ডিসক্রিপশনে এটা আমি পেস্ট করে দিচ্ছি। তো জাস্ট আ সেকেন্ড, তো আমি যে লাইটের যে ডিটেলসগুলো সেগুলো আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, তো এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমি এটা একটু চেঞ্জ করে দিই।
ওকে, তো এখন যেটা করতে হবে আমাদেরকে কিন্তু যে লাইটের যে ইমেজগুলো সেগুলো কিন্তু আমাদেরকে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু সরাসরি আপনাকে গ্যালারির মধ্যে নিয়ে আসবে। তো আমি এই পিকচারগুলো অ্যাটাচ করি এখানে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু এখানে চলে আসবে। জাস্ট আপনি কী করবেন, এই যে এখানে পাবলিশ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি পাবলিশে ক্লিক করে দেবেন। ওকে, তো পাবলিশে ক্লিক করে দিলে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু মার্কেটে চলে যাবে, পাবলিশ হয়ে যাবে। ওকে, তো এইভাবেই কিন্তু আপনারা মার্কেটিং করতে পারবেন এইভাবে ফেসবুকে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাবলিশিং হচ্ছে। তো তারপরে আপনি আরেকভাবে কিভাবে আপনি ফেসবুকে মার্কেটিং করতে পারবেন আপনার প্রোডাক্টগুলো নিয়ে, তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা পাবলিশিং হচ্ছে, তো এটা হোক। তো আমি একটু হোম পেজে চলে আসি। তো হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি একটা সার্চ বার রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আপনি সার্চ করবেন। তো আপনি যদি এখানে সার্চ করেন লাইট বাইসেল গ্রুপ, ওকে, তাহলে কিন্তু অসংখ্য গ্রুপ যে লাইট বাইসেলের যে গ্রুপগুলো সেগুলো সেগুলো কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেম্বার রয়েছে প্রায় আটশো ষোলো জন। তো এখানে মেম্বার রয়েছে একুশ হাজার। ওকে, তো এইভাবে যেগুলো তো মেম্বার অনেক বেশি সেই মার্কেট প্লেসগুলোতে কিন্তু আমাদেরকে কাজ কাজ করতে হবে। তো জাস্ট আমরা এই যে এটাতে একুশ হাজার একুশ হাজার মেম্বার রয়েছে, তো আমি জাস্ট এই গ্রুপটার উপরে ক্লিক করে দিলাম। তো এই গ্রুপটার উপরে ক্লিক করা দেওয়ার পর এখানে দেখতে হবে যে এই গ্রুপটা যে এই গ্রুপটার মধ্যে যে আপনি পোস্ট করবেন, তো এটা কি পাবলিক গ্রুপ নাকি প্রাইভেট গ্রুপ, সেটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। তো আমি জাস্ট এখানে জয়েনে ক্লিক করে দিলাম। তো জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো এটা কিন্তু ভিউ গ্রুপ, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে এটা দেখেন submit public group post for admin approval, মানে এটা একটা কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন যে এটা পাবলিক গ্রুপ নাকি প্রাইভেট গ্রুপ। তো এটা কিন্তু প্রাইভেট গ্রুপ। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, তো আমি জাস্ট এটাতেই দেখিয়ে দিচ্ছি যেগুলো পাবলিক গ্রুপ সেগুলো লেখা থাকবে পাবলিক পোস্ট, পাবলিক পোস্ট লেখা থাকবে। ওকে, যেগুলো আর কি পাবলিক গ্রুপ, তো আপনি কিন্তু পাবলিক গ্রুপে আপনাকে কাজ করতে হবে। তো আমার মোবাইলটা ছোটো কাজ করতেছে, তো এই জন্য আমি এখানেই দেখাই দিচ্ছি। তো জাস্ট আমি এই যে প্রোডাক্ট ডিটেলসগুলো এখানে পেস্ট করে দেবো। তো প্রোডাক্ট ডিটেলসগুলো পেস্ট করে দেওয়ার পর তাদের যে টাইটেলটা সেটা কিন্তু আপনাকে এখানে পেস্ট করতে হবে। তারপরে এখানে কিন্তু আপনাকে ইমেজগুলো অ্যাড করতে হবে। ওকে, তো ইমেজ অ্যাড করার জন্য আপনি আবার আপনার গ্যালারিতে চলে আসবেন। তো এখানে অ্যাক্সেসটা আমি অ্যালাউ করে দিলাম। তো জাস্ট আ সেকেন্ড, আমি আবার প্রোডাক্টগুলো সিলেক্ট করি।
তো এখানে কিন্তু একটা একটা করে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো আমি প্রোডাক্টগুলো সিলেক্ট করতেছি। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, দেন এখানে নেক্সট। তো আমার কিন্তু প্রোডাক্টগুলো অ্যাড হয় অ্যাড হয়ে গেছে। তো তখন আপনার অ্যাকাউন্টে যখন ভেরিফাই হবে তখন কিন্তু আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। কারণ আপনি যদি লিঙ্কটা না বসান তাহলে ফির আবার আপনার অ্যাকাউন্টে প্রফিটটা কিন্তু যোগ হবে না। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি পোস্ট ক্লিক করে দেবেন। তো পোস্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে কিবাটা প্রোডাক্টের পোস্টটা সেটা কিন্তু পোস্ট হয়ে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা লাইভ গুডে কিন্তু কাজ করে এখান থেকে ডেলি পাঁচশো থেকে হাজার টাকাও ইনকাম করতে পারবেন বা তারও বেশি ইনকাম করতে পারবেন। ওকে, তো আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোডাক্টটা কিন্তু পোস্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা যখন অ্যাডমিন অ্যাপ্রুভাল করে দেবেন তখন এটা কিন্তু ক্লিয়ার দেখা যাবে, এখন কিন্তু ব্লার দেখা যাচ্ছে। ওকে, তো আজকে এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।